আমাদের দেশের মানুষজন পান খেতে খুব পছন্দ করে এবং খাবার পরে পান না খেলে কারো কারো খাবারের পরের শান্তিই পায় না। আবার অনেকে দেখা যায় যে কিছুই খেতে ইচ্ছা করে না, শুধু পানি খেতে ইচ্ছা করে। এই পান যে কতখানি ক্ষতিকর হতে পারে সেটা যারা নাক কান গলার ক্যান্সার নিয়ে কাজ করে বা যারা অপারেশন করে তারা কিন্তু খুব হাড়ে হাড়ে টের পায়। ছোট্ট ছোট্ট ঘা, সেগুলো দীর্ঘদিন ধরে কোনো ধরনের কোনো চিকিৎসা না নিয়ে অনেক বড় করে আমাদের কাছে নিয়ে আসেন তারা। অনেক সময় দেখা যায় যে মুখের কোনায় একটা ঘা আছে, সেটা অনেক দিন ধরে আছে কিন্তু কোনো ব্যথা নেই, তো উনি মনে করেন এতে কিছু হবে না। কিন্তু যেই ঘাগুলো ব্যথা নেই কিন্তু দীর্ঘদিন ধরে যাচ্ছে না, বিশেষ করে 6 সপ্তাহের বেশি রয়ে গেছে, ঘাটা বড় হচ্ছে এবং আশেপাশের জায়গা আক্রান্ত হচ্ছে, সেই সমস্ত ঘাগুলো ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এই মুখগহ্বরের ঘা বিভিন্ন ধরনের হয়ে থাকে। কখনো কখনো দেখা যায় যে ঠোঁটের কোনায়, কখনো গালের ভিতরে, কখনো জিহ্বায়, কখনো একেবারে জিহ্বার নিচে মুখের ফ্লোর অফ the mouth যেটাকে বলা হয় সে জায়গায়, কখনো কখনো তালুতে হতে পারে। মুখের ভেতরে অসংখ্য জায়গা আছে যেসব জায়গায় এই ঘা হতে পারে। যেহেতু মুখের এই ঘাগুলো ব্যথা করে না, কিন্তু এগুলো থাকলে অনেকে বলে একটু জ্বালাপোড়া করে বা খেতে ইচ্ছা করে না, এই ধরনের সমস্যা এগুলো বেশিরভাগ সময়ই মানুষ উপেক্ষা করে। এবং এই ঘাগুলো আমরা বেশিরভাগই দেখতে পাই যে 40 বছরের পরে, 50-এর পরে বা 60-65 এই ধরনের বয়স্ক মানুষদেরই বেশি হয়ে থাকে। দীর্ঘদিন ধরে পান, তামাক, জর্দা এগুলো খাওয়ার পরের দিকে তাদের দাঁতের ক্ষয় হওয়া, দাঁত শার্প বা তীক্ষ্ণ হয়ে যাওয়া এবং বিভিন্নভাবে দাঁতের এবং মুখের যে হাইজিন বা স্বাস্থ্যকর অবস্থা মেনটেন না করার ফলে এই ঘাগুলো হচ্ছে। এই ঘা হলে আমাদের যেটা প্রথমেই করতে হয় সেটি হচ্ছে সেটি বায়োপসি পরীক্ষা করে নিশ্চিত হওয়া যে এটি আসলেই ঘা নাকি ক্যান্সার। এই ক্যান্সার যদি হয়ে থাকে সেক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে অপারেশন করে এই ক্যান্সারটা দূর করতে হয় এবং অপারেশন করার সময় এমনভাবে অপারেশন করতে হয় যাতে তার আশেপাশে খুব হেলদি টিস্যু থাকে। কিন্তু বিষয় হচ্ছে যে যখন ঘাটা এই হেলদি টিস্যু যে সহ সরানো হয় তখন কিন্তু একটা বড় অংশ খোলা থাকে। এই খোলা থাকা অংশটুকুকে ঢাকতে গেলে কি করতে হয়? প্লাস্টিক সার্জারি করতে হয়। এবং সেই প্লাস্টিক সার্জারি কিন্তু অনেক জটিল হয়ে থাকে, কারণ অতখানি মুখের ভেতরে অত বড় ঘা, এই টিস্যুটা কিন্তু মুখের ভেতরে সবসময় পাওয়া না যায় না। সেক্ষেত্রে দেখা যায় আমাদের থুতনির নিচ থেকে বা বুকের থেকে মাংস এনে, কখনো কখনো হাত বা পায়ের থেকে মাংস এনে জটিল মাইক্রোস্কোপিক সার্জারির মাধ্যমে জোড়া দিয়ে আমাদের এই মুখটা পুনর্গঠন করতে হয়। এটা অত্যন্ত জটিল প্রক্রিয়া এবং নাক কান গলার ক্যান্সারের প্রগনোসিস কিন্তু অনেক সময় ভালো হয় না। তাই ঘা যদি ছোট্ট অবস্থাতেও থাকে, ঘা যদি আপনাকে তেমন কোনো সমস্যাও না দিয়ে থাকে, তারপরেও ছোট ঘা হলেও একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং বায়োপসি করে নিশ্চিত হবেন যে এটি খারাপ কোনো ক্যান্সার কি না। এবং যদি বিন্দুমাত্র সন্দেহ থাকে যে সেটি ক্যান্সার, তাহলে কোনো রকম দেরি না করে অবশ্যই অপারেশন করিয়ে নেবেন। ভালো থাকবেন।